কি এইটুকুনি জিনিসের দাম 1005 টাকা? ও তোমাদেরকে আমি চিনি না, আমার বাচ্চা মেয়েকে পেয়ে ঠকিয়ে টাকা নিয়ে নিচ্ছ বেশি বেশি না?
হ্যাঁ দিদি, এই প্রথম ঢুকতে পাকড়া বাড়িটা? হ্যাঁ হ্যাঁ, আমি চলে এসেছি। ঠিক আছে, তোমার মাকে দিতে হবে তো? ঠিক আছে ঠিক আছে, ও ঠিক আছে। ও কাকিমা, এ বেরিয়ে আসো, তোমার পার্সেল আছে। এ নাও কাকিমা, তোমার মেয়ে অর্ডার করেছিল। 1005 টাকা দাও।
কি এইটুকু জিনিস 1005 টাকা? এতে কি সোনার ইট ভরা আছে নাকি?
আরে স্যান্টের বোতল আছে দুটো।
কি এইটুকুনি জিনিসের দাম 1005 টাকা? ও তোমাদেরকে আমি চিনি না, আমার বাচ্চা মেয়েকে পেয়ে ঠকিয়ে টাকা নিয়ে নিচ্ছ বেশি বেশি না?
আরে কাকিমা, এটা প্রিন্টেড বিক্রি হয়, আর আমার কি দোষ? আমি তো delivery boy. তোমার মেয়ে দেখে টাকা দেখে অর্ডার করেছে, আমি শুধু জিনিস দিতে আসি আর টাকাটা নিয়ে যাই।
আমাকে শিখাতে হবে না, ঠিক আছে? ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমি দুটো বাচ্চার মা হয়ে গেলাম, আর আমাকে জিনিস শিখাচ্ছ? আমাদের বাড়িতে না প্রত্যেক মাসে দুটো করে সেন্ট বোতল আসে, আমি দোকানে 50 টাকার বেশি দিই না।
আরে কাকিমা, এগুলো ব্র্যান্ডেড সেন্ট, এগুলো কি সে লোকাল সেন্ট নাকি?
হ্যাঁ জানি কত ব্র্যান্ডেড, এই ব্র্যান্ডেড বলে বলে কত মানুষকে ঠকাচ্ছ তোমরা।
আরে কাকিমা, এত সব আমি জানি না তো, তুমি আমার 1005 টাকা দিয়ে দাও, আমি নিয়ে চলে যাই।
দেখো আমি তো দোকান থেকে কিনলে 100 টাকায় কিনি, তো আমি তোমাকে 100 টাকাই দিতাম, শুধু তুমি এত দূর কষ্ট করে এসছো তো সেই জন্য আমি তোমাকে একটা 50 টাকা বেশি দিব, আর 150 টাকার বেশি আমি দিতে পারবো না।
আরে কাকিমা, এরকম অনলাইনে জিনিসের এরকম বার্গেনিং হয় না।
হয়, কালকে আমি তো নিজে গিয়ে দোকান থেকে অনলাইনে একটা ঘটি নিয়ে এসেছি। কালকে আমি তো নিজে গিয়ে দোকান থেকে অনলাইনে একটা ঘটি নিয়ে এসেছি।
দোকান থেকে অনলাইনে ঘটি নিয়ে এসছো?
হ্যাঁ আমি কালকে নিজে গিয়ে নিয়ে এসেছি, তুমি ঘটি দেখবে?
আরে কাকিমা, সেটাকে অনলাইন বলে না, এই যে আমরা দিতে এসছি এটাকে অনলাইন বলে।
আমাকে শিখাতে এসো না, আমি তোমার থেকে বেশি জানি, তুমি আমার থেকে বড় না, আমি তোমার থেকে বড়।
আরে কাকিমা, তুমি এক কাজ করো, তুমি 1005 টাকা দিয়ে দাও, আমি আর বেশি তর্ক করতে যাই না। 1005 টাকা দিয়ে দাও, আমি চলে যাই।
দেখো আমি 200 টাকা দিচ্ছি, তুমি এত করে বলছো যখন আমি 200 টাকা দিব, এর বেশি দিতে পারবো না।
আরে কাকিমা, এতে রেট কম বেশি হয় না, এটা অনলাইনে জিনিস, আমি নিচ্ছি না, আমার ব্যবসা না এটা।
এই বলে বলে তোমরা কত মানুষকে ঠকাচ্ছ।
আরে কাকিমা, এত ঝগড়া করতে চাই না, তুমি আমার জিনিস দিয়ে দাও, আমি রিটার্ন নিয়ে চলে যাবো।
দেখো আমি আর বেশি বক বক করতে চাই না, একটা ফাইনাল দাম বলছি, এ তার থেকে 1 টাকাও বেশি দিব না, 500 টাকা দিব, কি বলছো বলো?
আরে কাকিমা, 500 টাকা রেট হয় না, 1005 টাকার 1 টাকা কম হবে না। তুমি যদি নিবে তাহলে আমাকে 1005 টাকা দাও, না হলে তোমাকে নিতে হবে না, আমার জিনিস ফেরত দাও।
নাও তোমার জিনিস ফেরত নাও, লাগবে না আমাদের।
আরে দাদা কি হলো?
আরে তোমার মা টাকা দিচ্ছে না, দুনিয়া ভরের কথা বলছে, বলছে এগুলো 50 টাকা করে সেন্ট, ইয়ে 200 টাকা 500 টাকা এরকম করছে, বার্গেনিং করছে। এটা কি সবজি নাকি?
আরে মা টাকা দিচ্ছে না কেন? আমি তো রেখে গিয়েছিলাম।
তুই কি আমার থেকে বেশি বুঝিস? একদম চুপ করে থাক, আমি তো দরদাম করছি।
আরে মা এতে কোনো দরদাম হয় নাকি?
তুই আমাকে শিখাচ্ছিস নাকি? একদম চুপ করে থাকবি, দেখবি এক্ষুনি চলে যাবে, দিয়ে ঘুরে এসে আমাকে আবার 500 টাকাই দিয়ে যাবে।
আরে মা এটা দোকান নয়, এটা অনলাইন থেকে এনেছি, এতে কোনো দাম কমাবে না।
অনলাইন টনলাইন আমাকে শিখা না, তুই দু হাত লম্বাই গেছিস, তুই কি বুঝিস? একদম চুপ করে থাক, এইসব লোকগুলোকে আমি হাড়ে হাড়ে চিনি।
আরে মা তুই
চুপ, একদম একটাও কথা বলবি না।
আরে দিদি তুমি কি নেবে? তাহলে 1005 টাকা দাও।
হ্যাঁ সে নেবে, লাস্ট বার বলছি 600 টাকা দিব, কি বলছো বলো?
নিতে হবে না তোমাদেরকে, ক্যান্সেল করে দিচ্ছি। যদি নেবে না জিনিস অর্ডার করো কেন?
হ্যাঁ হ্যাঁ দরকার নেই তোমার জিনিস, দেখবি এক্ষুনি ঘুরে এসে 500 টাকাই দিয়ে যাবে। একটু দাঁড়া, এক্ষুনি চলে আসবে। দেখ
বলছি আর আসবে না, আমার জিনিসটা এসেছিল আবার চলে গেল।
<laughs> No, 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 no.
এ জানে না, এক্ষুনি আসবে।